আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, আজকে যে মূল্যবান লাইভটি সেটা হচ্ছে আমি দীর্ঘ আট মাস আগে যে মাদ্রাসায় খেদমতে ছিলাম সেই মাদ্রাসায় আমি আবারও জয়েন হয়েছি। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আসলে আল্লাহ তাআলা হয়তো আমাকে চাইতেছেন যে আমি কোরআনের খেদমতে লেগে থাকি, তার জন্য আল্লাহ তাআলা আমাকে আবারও এখানে নিয়ে আসছেন। তারপর হচ্ছে এখানে স্থানীয় যারা আছে তাদের মহব্বত এবং তাদের ভালোবাসায় আমি আবারও চলে আসলাম। তো ইনশাআল্লাহ আমি যে আট মাস যে ব্যবসা বাণিজ্য নিয়েছিলাম ইনশাআল্লাহ তাও চলবে, তার পাশাপাশি খেদমতও চলবে, খেদমতের পাশাপাশি আহ, যে ব্যবসা বাণিজ্যের যে কাজ ইনশাআল্লাহ তাও চলবে। সবার দোয়া চাই ইনশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমি আহ, সামনের দিকে এগিয়ে যাব। সবকিছু সামনে নিয়ে আহ, আগামীতে পথ চলা যেন আমার সহজ হয়, এই দোয়া চাই সবার কাছে। তো যারা লাইভ পরবর্তী ভিডিও যারা দেখছেন আশা করি সবাই আহ, সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর আমার এই এটিভি সত্যের সন্ধানে যে চ্যানেলটি, আমার এই চ্যানেলটি আসলে আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটা এগিয়ে যাচ্ছে। আর আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমি আহ, আসলে আপনাদের সামনে কথা বলার জন্য আসি এবং আহ, ভালো লাগে বিধায় আমি আসি। যদি ভালো না লাগতো তাহলে আসতাম না। তো যাই হোক, আমার প্রিয় পরিবার ভাই বোন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আমি স্মরণ করছি আমাদের সম্মানিত এবং আমাদের যে বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে। আসলে আমি অনেক মিস করি আমার বন্ধু বান্ধব যারা আছে, তো সবাইকে অনেক মিস করি এবং মিস করলে চলবে না, শুধু তাদের জন্য দোয়া করি। তো ইনশাআল্লাহ সবাই যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আর সবার সাথে আজকে একটু কথা বলবো, আহ, বেশিক্ষণ কথা বলবো না ইনশাআল্লাহ, আহ, যতটুকু সম্ভব হয় ততটুকু একটু কথা বলবো।
সবাইকে welcome করে নিচ্ছি টিভি সত্যের সন্ধানে, সবাইকে সুস্বাগত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা সম্মানিত, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কি অবস্থা সম্মানিত, সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হয়েছে? আহ সম্মানিত কি অবস্থা, মানে তো খুশি লাগতেছে কেন? আপনার কি ঠিক হয়ে গেছে নাকি? লাইভ শুরু করার প্রথমে বলেছি যে সম্মানিত এবং আরো বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অনেক মিস করতেছি। তো যাই হোক, শুক্রান আল্লাহ তাআলা কিছু অনেক অনেক শুকরিয়া আদায় করি। এমডি মুজাম্মিল হোসেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুজাম্মিল ভাই কেমন আছেন? কি অবস্থা ভাই, অবশ্যই জানাবেন।
সবাইকে welcome করে নিচ্ছি যে যেখানে যুক্ত হয়েছেন। আমার প্রান্ত কলিজার ভাই বোনেরা, আমি চলে আসলাম আবারও কোরআনের খেদমতে। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমাকে যেভাবে রেখেছেন এবং যেভাবে আমি এসেছি সেই সুসময় যেন আমি আল্লাহর কালামের খেদমত করে যেতে পারি। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, যাক মাশাআল্লাহ। তো আপনার বাসা সবাই কেমন আছে প্রিয় ভাই, অবশ্যই জানাবেন। সম্মানিত কি অবস্থা, চলে গেলেন নাকি? খাওয়া দাওয়া হয়েছে কিনা জানান। মুজাম্মিল, জি না ভাই, আমি তো চিনতে পারি না, একটু বলবেন প্লিজ, একটু পরিচয় দিলে ভালো হয়। নাজিমুল ভাই নাকি, একটু জানান প্লিজ। রশিদপুর চৌরাস্তা টিভি, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। রশিদপুর ভাই আমার welcome করে নিচ্ছি। প্রিয় ভাই কি অবস্থা, কেমন আছেন? আহ, আসসালামু আলাইকুম। আপনি সেদিন মেলাদিন পর আমাকে, আসসালামু আলাইকুম। আপনি হাফেজ এম এ ওয়াহাব হুজুরের ভাতিজা। আচ্ছা আচ্ছা, আহ, ধন্যবাদ মুজাম্মিল আহ, হোসেন ভাইকে, আহ, অসংখ্য ধন্যবাদ। আর রশিদপুরি ভাইকে পরে দেখলাম বলে, উম পরে দেখলাম। আচ্ছা আচ্ছা, অনেকদিন পর আমিও ভাই আপনাকে দেখলাম। যাই হোক, আজকে অডিয়েন্স কম দেখতেছি, তো আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর এম এ ওয়াহাব উজিরের ভাতিজা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, প্রিয় ভাতিজা, অবশ্যই আপনি আসবেন, মাদ্রাসায় আসবেন, দেখা হবে আপনার সাথে। আহ, এম এ ওয়াহাব সাহেব হচ্ছেন আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল, হযরত কানাডায় আছেন। তো হযরতের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন এবং আহ, আমাদের মাঝে আবারও সুস্থতার সাথে ফিরিয়ে আনেন। আসলে হুজুরের মহব্বতে আসলে আসলাম আবার। রিজেক যেখানে ভাই আল্লাহ তাআলা যেখানে রিজেক রাখছে সেখানে যেতে হবে। তো যাই হোক, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে আপনাদের কাছে আবারও আসলাম। আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করেন, সেই দোয়া করবেন সবাই। আর লাইভ আসলে তেমন একটা বেশি করব না। সবাইকে welcome করে নিচ্ছি যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা। আমি আসলে এখন লাইফে কথা বলতে তেমন একটা আমি আমার ভালো লাগে না, তার জন্য আমি একটা সিস্টেম করবো ইনশাআল্লাহ। আমি গত কয়েকটা লাইভ এরকম করেছি যে ওই হুজুরদেরকে নিয়ে ওয়াজ মাহফিলের আয়োজন করেছি, তো ইনশাআল্লাহ এরকম করব, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন। আর আজকের লাইভটা এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমার এত খুশি লাগতেছে যা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসলে এই মাদ্রাসায় আসছি গতকাল রাতে মাগরিবের সময়, তো ভাবলাম যে আজকে একটু লাইভ করি, লাইভ করে আমি আমার বন্ধুদেরকে জানিয়ে দিই, তার জন্য একটু লাইভে আসলাম। তো ভাতিজা কি অবস্থা, আছেন কি আপনি অবশ্যই জানাবেন। মুজাম্মিল ভাই সম্মানিত আপনাকে দেখতে পেরে। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আহ জাযাকাল্লাহ খাইর। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।